ভাই সেই সাথ বরিশালের পেয়ারা, মেয়েদের কি চেহারা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল আর জুমা মোবারক। তো দেখতে পাচ্ছেন যে আমরা তিনটা বাইকের ছয়জন আমরা আজকে যাচ্ছি বরিশালের উদ্দেশ্যে। তো এখন আমরা আছি আমাদের যশোর মনিরুদ্দিন পাম্পের সামনে। আমরা এখন ট্যাঙ্কি ফুল করতেছি, দেখতে পাচ্ছেন। সাথে আছে আমাদের আলামিন ভাই, নুর ইসলাম, তারপরে নাসিম, তরিকুল ভাই এবং আমাদের সাথে আছে জীবন। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমাদের যাত্রাটা শুভ হয়। আর তেল নেওয়া হয়ে গেলে এখান থেকে আমরা রওনা দেবো। আমরা নড়াইল হয়ে তারপরে কালনাঘাট হয়ে কোটালীপাড়া হয়ে আমরা বের হয়ে যাব। আমাদের সাথেই থাকবেন।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that. Spitting slow, spitting fast, I could roast, I could gas, think I'm okay at last.
ভাই এখন আমরা চলে আসছি গোপালগঞ্জ কাজলিয়া বাজার। হ্যাঁ, কাজলিয়া বাজার গোপালগঞ্জ। আর এখন আমরা এখানে নাস্তা করব। এখন আমরা হালকা পাতলা নাস্তা করে নিচ্ছি, পরোটা, ডিম। আর নাসিম খিচুড়ি শুরু করে দিয়েছে কোপের।
অলরেডি শেষ, শেষের পথে
আলামিন ভাই এখন এই যে চলে আসছে, প্রস্তুতি নিচ্ছে, তরিকুল ভাই প্রস্তুতি নিচ্ছে।
প্রস্তুতি নিচ্ছে।
আর জীবন মনে হয় হলো এখনো জরুয়া ছেড়ে আসেনি না, ওর প্রচুর সময়, ও লেট জীবন। তো নাস্তা প্রায় শেষে, ডিম দিয়ে ভাজি দিয়ে কোপ, হুম, খাওয়া দাওয়া পুরো অস্থির। আমরা এখন দেখতে পাচ্ছেন সব এক ড্রেস আর চায়ের আড্ডা চলতেছে। এই যে একটা সেলফি হবে, তাই তো?
দেখতে পাচ্ছেন যে পিছনের যে ভিউ, মানে কি কব, মাথা নষ্ট ভিউ। আমরা এখন একটা সুন্দর লোকেশনে দাঁড়িয়ে আছি, আপনারা দেখতে পাচ্ছেন।
সন্ধ্যা নদী। সালাম আলাইকুম।
নদীর নাম কি? সন্ধ্যা নদী? সন্ধ্যা নদী।
বরিশাল, বরিশাল।
এটা হলো বরিশাল, আপনার গুঠিয়া যাইতেই এই সন্ধ্যা নদীটা। দূরে নুর ইসলাম ওখানে ভিডিও করতেছে, বাহ সেই সেই।
সকালবেলা ভোরবেলা ছয়টার সময় বেরোইছি বরিশাল।
আর নদীটা দেখুন, অসাম অসাম স্কাইটা দেখতে পাচ্ছেন সেই। তো একটা সমস্যার ভিতরে পড়ে গেলাম। তো সমস্যাটা যদিও একটু অল্প, আমরা ব্রিজের উপরে ছবি তোলার পরে গাড়ি যখন স্টার্ট দিই তখন আসলে গাড়ির যে হলো আপনার ক্লাস ওটা তার কেটে যায়। এখন আবার অনেক দূর আমরা কষ্ট করে আসলাম, এসে এখন একটা গ্যারেজ খোলা পালাম, বাইক ফেয়ার সার্ভিসিং সেন্টার এটা। এখন এখান থেকে আমাদের গাড়িটা ঠিক করাবো, ক্লাসের তারটা ঠিক করাবো, এই যে দেখতে পাচ্ছেন। তো ভাবলাম যে যেহেতু বাইকের ক্লাসটাও এখন লাগানো হচ্ছে ক্লাসের তার, পাশাপাশি এখন আমরা একটু চাও খেয়ে নিই। এই যে পাশেই দোকান আছে। তো যাই হোক, আল্লাহ যেটা করে ভালোর জন্য করে, আলহামদুলিল্লাহ শুক্রিয়া আদায় করতেছি। তো আমাদের গাড়ি ঠিক হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেল, একটা বিরতি নিয়ে নিলাম। তো এখন এখান থেকে বারো কিলোমিটার গুঠিয়া যাইতে, গুঠিয়া মসজিদে যাবো আগে শুরুতেই। তো আপনারা আমাদের সাথে থাকুন। এই সবাই ওঠো।
এই মুহূর্তে আমরা রওনা দিয়ে দিলাম গুঠিয়া মসজিদের উদ্দেশ্যে। আর এখান থেকে গুঠিয়া মসজিদ মাত্র বারো কিলোমিটার। গুঠিয়া মসজিদের সৌন্দর্য উপভোগ করার পরে আমরা সেখান থেকে চলে যাব ভিমরুলিয়া সেই ঐতিহাসিক ভাসমান পেয়ারা বাজার। আর ভিমরুলিয়া পেয়ারা বাজার যেতে যেতে আপনারা পেয়ে যাবেন ভাসমান সেই সৌন্দর্য নৌকার হাট। এই মুহূর্তে আমরা চলে আসলাম গুঠিয়ায় অবস্থিত দৃষ্টিনন্দন সেই মসজিদ, গুঠিয়া মসজিদ। এটাকে নামকরণ করা হয়েছে বাইতুল আমান জামে মসজিদ ও ঈদগাহ কমপ্লেক্স নামেও। আর আমরা এখন গেট দিয়ে ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করার সাথে সাথেই সেই মসজিদের সৌন্দর্য আমাদের চোখে ভেসে উঠেছে, যা একটু পরে আপনাদেরকে আমাদের এই ব্লগের মাধ্যমে সবকিছুই তুলে ধরা হবে।
অবশেষে আলহামদুলিল্লাহ আমরা চলে আসি গুঠিয়া মসজিদ, পিছনে দেখতে পারছেন। তো এখন আমরা একটু রেস্ট নেব। গুঠিয়া মসজিদে গেট দিয়ে ঢুকে আপনারা সুন্দর একটা দিঘি পেয়ে যাবেন, যেখানে আপনারা এখানে একটু রেস্ট নিতে পারবেন এসেই। তো বিস্তারিত আমরা গুঠিয়া মসজিদের সব কিছুই দেখাবো। তো আগে একটু ফ্রেশ হয়ে ক্যামেরার সামনে আবার আসতেছি, সাথে থাকুন।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন রহমতের বৃষ্টি শুরু হয়ে গেছে। আর বৃষ্টিতে মসজিদের যে সৌন্দর্যটা এটা আরো বৃদ্ধি পাচ্ছে, যা দেখে আপনার মনে হবে যে আপনার চোখের দৃষ্টি যেন ফেরানোই যায় না।
আপনারা দেখতে পাচ্ছেন যে বন্ধু বান্ধব ভাই ব্রাদার সবাই এখন ছবি তুলতেছে এবং খুবই এনজয় করতেছে আজকের দিনটাকে।
দেখতে পাচ্ছেন সে একটা ফ্রেম, সবাই ক্যামেরা হাতে যে যার মতন ফটোশুট করতেছে।
ফটো সেশন চলতেছে।
হ্যাঁ দেখেন কুপায় নাসিমার ভিতরে ঢুকলো। আর জায়গাটা আমি আপনাদেরকে একটু দেখাই, খুবই সুন্দর। এটা হলো কাঠবাদাম গাছ, এই দেখতে পাচ্ছেন পাশে সুন্দর একটা লেক, পুকুর পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যেখানে তরিকুল ভাই দেখতে পাচ্ছেন যে একটু হেঁটে বেড়াচ্ছে। আলামিন ভাই তো দেখতে পাচ্ছেন সবার ছবি তুলে দিচ্ছে, সে হলো আমাদের ক্যামেরাম্যান, এই যে সবার ছবি তুলে দিচ্ছে। একটু পরে আস্তে আস্তে অনেক পর্যটক এখানে ভিড় জমাবে। জীবন, নাসিম আর নুসলাম ডিরেকশন দিচ্ছে কিভাবে ছবি তুললে ভালো হয়। ওই যে নায়ক, আরে আমি ভিডিও করতেছি ছবি না। তো এখন বাজে সম্ভবত সাড়ে বারোটা। তো আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি। তো দেখা হবে আপনাদের সাথে যাইতে যাইতে পেয়ারা বাজারে, আমাদের সাথেই থাকবেন।
প্রিয় বন্ধুরা, গুঠিয়া মসজিদের সৌন্দর্য দেখার পর আপনারা যখন ভিমরুলিয়া পেয়ারা বাজারের উদ্দেশ্যে রওনা দিবেন, শুরুতেই আপনারা একটি হাট দেখতে পারবেন, যে হাটটি নৌকার হাট নামে খুবই পরিচিত। আর এখানে নতুন পুরাতন সকল ধরনের নৌকা ক্রয় বিক্রয় করা হয়। মূলত হাটটি শুক্রবারে এখানে খুবই জমজমাট থাকে। যেহেতু আমরা আজ শুক্রবারেই ভ্রমণের জন্য আসছি, এজন্য এই হাটটি দেখার সৌভাগ্য হয়েছে। আর এখানে নৌকার দাম কেমন কি এটাই আমরা এখন জানার চেষ্টা করব এবং আপনাদেরকেও জানাবো।
আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি, এটা হলো নৌকার হাট। আর এখানে নৌকা কেনা বেচা হয়, দেখতে পাচ্ছেন নতুন পুরাতন সব ধরনের নৌকা এখানে বিক্রয় করা হয়। আর পিছনে দেখতে পাচ্ছেন যে এক চাচা হলো এই যে নৌকা বিক্রয় করতেছে, সাথে আছে নাসিম। আর আমাদের আর একটা টিম, ওরা হয়তো আগে চলে গেছে। তো নৌকার দাম একটু কেমন আমরা একটু আপনাদেরকে জানাই। নৌকা আপনার, এটা কি বিক্রি হবে? দাম কত?
যে
আসলে এখানে নৌকার দাম কেমন এটা একটু জানার জন্য আসলাম।
দাম মিডিয়াম।
আচ্ছা, আপনার নৌকাটা এই যে দেখতে পাচ্ছি, এটা কেমন কি দাম? এটা
এটা দাম চাইছি সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার।
হ্যাঁ,
সর্বনিম্ন নৌকার দাম কেমন আর সর্বোচ্চ?
সর্বোচ্চ আছে আট হাজার, দশ হাজার, আর নিচে আছে বাইশশো টাকার নিচে নেই।
বাইশশো টাকার নিচে নয়।
না, বাইশশো টাকা।
আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটি নৌকার সাইজ অনুযায়ী এখানে দাম নির্ধারণ করা হয়েছে। আপনাদের যদি হাতে সময় থাকে অবশ্যই এই নৌকার হাটে একটু দাঁড়াবেন আর এখানকার যে সৌন্দর্য এটা উপভোগ করবেন। আর উপভোগ করা হয়ে গেলে আপনারা আমার মতন আবারও রওনা দিবেন ভিমরুলিয়ার উদ্দেশ্যে।
চেহারার অবস্থা খুবই খারাপ। আর এই মুহূর্তে এখন আমরা ভীমরুলিয়া পৌঁছায় গেলাম। আর এখন আমরা আছি বৌদির হোটেলের সামনে, এখন খাওয়া দাওয়া করব। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা বৌদির হোটেলের ভিতরে আছি। আর লোকেশনটা আমরা একটু আপনাদেরকে দেখাই হোটেলের ভিতর থেকে। এটা হলো ভাসমান হোটেল, যেহেতু নাম করা হয়েছে। এই যেখানে ঘাট, এখানে নৌকা আসে, সাইডে পেয়ারা বিক্রয় হচ্ছে, ওই যে দূরে আরো ঘাট। আর আমরা এই জায়গাটা বসে এখন খাওয়া দাওয়া করবো, দুপুরের খাওয়া দাওয়াটা। খুব ক্লান্ত। এটা হলো বৌদির হোটেল, আপনারা দেখতে পাচ্ছেন বৌদিও আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এটা হলো কলা ভর্তা, পটল ভর্তা, কাঁকরোল ভর্তা, ডাল ভর্তা, আলু ভর্তা, বেগুন ভর্তা শেষ।
কলা ভর্তা, পটল ভর্তা, কাঁকর ভর্তা, ডাল ভর্তা, আলু ভর্তা, বেগুন ভর্তা শেষ।
দেন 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 দেন।
দেন দেন, সব টেস্ট করতে হবে, আমরা সব খাই। এই যে দেখতে পাচ্ছেন ডাল, চিংড়ি, এই যে মুরগি দেখতে পাচ্ছেন,
আরে ভাই, তার চিংড়ি নেই, ভালো নাই।
এই যে মুরগির অবস্থা, চিংড়ি।
একটা নিলে
এই যে দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়া পর্ব চলতেছে,
একটা নিলে পরিমাণ বাড়াই দিবে।
মুরগির রান
আমিও তো সেই করছি, ইলিশ মাছ না খায় যাবো না ভাই।
শেষ। আর ইলিশ মাছ খাইতে গেলেন ওই সামনে যাইতে আরো হোটেলে জিজ্ঞেস করবো ইলিশ আছে, এই হল বিষয়।
বরিশালে যখন আসছি ইলিশ মাছ খাই যাবো, এই জন্য ভাজা ইলিশ খাই যাবো।
এই খাওয়া দাওয়া হচ্ছে, কষ্ট বিষয় ইলিশ পেলাম না, তবে ট্রাই করবো। আর দূরে দেখেন ট্রলার যাচ্ছে, মানে খাওয়ার সময় প্রকৃতি দেখতে দেখতে খাবেন, সেরকম একটা অবস্থা।
লেবু দেন আর ডালটা আগে।
সেই আমাদের বিল কত হয়েছে? আটশো পঞ্চাশ টাকা ছয় জনে খেয়ে। তো আপনারা যারা আসতে যাচ্ছেন বৌদির হোটেলে এসে আপনারা নাস্তা করতে পারেন, কোনো সমস্যা নাই। আর এখানে আসার পরে যে এই পরিবেশটা দেখলাম, যে আসলে ভাসমান পেয়ারা বাজারের যে প্রকৃতিটা, এটা আসলে অসাধারণ। যা আমরা এখন একটা ট্রলার ভাড়া করবো বা নৌকা ভাড়া করবো, যেটা পাবো ভাড়া করে আমরা এখন যাব। এখানে হলো আপনার পেয়ারা পার্ক আছে, একটা পার্ক আছে, পার্কের ভিতরে ঢুকবো, পেয়ারা বাগানের ভিতরে ঢুকবো। আসলে প্রকৃতিটা কেমন এটা আপনাদেরকে শেয়ার করবো, আমাদের সাথে থাকবেন। কাকা ঝুড়ি কত করে? একশো কুড়ি টাকা। কম হবে না? কম হবে না? কম হলে নিতাম। গাড়িগুলো এখানে আমরা পার্কিং করব, ব্রিজের পাশেই এখানে পার্কিংয়ের ব্যবস্থা আছে। যারা বাইক ট্যুরে আসতে আছেন এখানে বাইক রাখারও ব্যবস্থা আছে। যারা বাইক নিয়ে আসবেন পার্কিং খরচ মাত্র তিরিশ টাকা বাইক প্রতি, তাই তো?
তিরিশ টাকা।
তিরিশ টাকা,
ভাইয়া বিলটা
তিরিশ টাকা করে নিলে নব্বই টাকা, একশো টাকা দিয়ে দেবো, একশো টাকা বাইরে।
না না এটা বলো, লাইভ এটা বলা যাবে না।
এখানে একটা পানের দোকান পেয়ে যাবেন। এখানে মশলা দেখেন কত পদের আছে।
ভাই, পান পান অর্ডার দিতে কিরা?
এটা একটা পানের দাম কত চাচা?
গিলাস পান একশো টাকা।
আগুন পান পঞ্চাশ।
ও ওই যে পিছনে দেওয়া আছে পানির প্রাইস, সাদা পান পাঁচ টাকা, জর্দা পান দশ টাকা, বিভিন্ন জাতের মানে সবই দেওয়া আছে। তো চাচা আমাদের তরিকুল ভাইয়ের জন্য দেখেন কত পদের দিচ্ছে। এটা কত টাকা তরিকুল ভাই? আপনি কয় টাকা দামের পান নিচ্ছেন? তিরিশ টাকা দাম এটা। আচ্ছা নেন। তো এখানে ভালো একটা আমাদের ট্রলার ঠিক হয়ে গেছে, আমাদের সাথে আরও ভাই ব্রাদার অ্যাড হয়েছে, যার কারণে আমরা একটু কম প্রাইসের ভিতরে ট্রলার পাইছি। আর ট্রলার ঘন্টা প্রতি আপনার ছয়শো টাকা এখানে, আর নৌকা হলো ঘন্টা প্রতি তিনশো টাকা। আর এখানে শুধু পেয়ারাই যে বিক্রয় হয় এমনটি নয়, এখানে আপনার শশা পাবেন, তারপর লেবু বিক্রয় হয়, অন্য অন্য সবজিও আপনারা পাবেন। তো আমাদের এখানে আরও কিছু ভাই ব্রাদার একসাথে আমরা অ্যাড হলাম। তো ভাইদের বাসা কি বরিশালে? ও আচ্ছা আচ্ছা। তো আমরা একটা ট্রলারে আমরা সবাই মিলে উঠলাম। এ তোমরা কি যাবা না?
না, ওরা যাবে না।
হ্যাঁ তুমি ভাই ভাই করতে থাকো ওইভাবে।
ও চলে আসে এদিকে।
আসো আসো আসো, কোপ দাও। আমাদের দেখতে পাচ্ছেন আমাদের কি জানো কি লতিফ জানো ওর নাম? লেট লতিফ জীবন। এই যে আমরা এখন সবাই উঠলাম ট্রলারে, এখন কোপ হবে আমাদের। এই যে দেখতে পাচ্ছেন সবাই ট্রলার ভ্রমণে বের হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন সেই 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 প্রচুর রোদ।
আমরা একটি ট্রলার ভাড়া করলাম যার মূল্য ছয়শো টাকা। যদি আপনারা সবাই মিলে ভাড়া করেন তাহলে এই ট্রলার ভাড়াটা ভাগের ভাগ খুবই কম পড়বে। যেহেতু আমরা ছয়জন আছি তো একশো টাকা করে ভাগের ভাগ, আর আমাদের সাথে আরও ছয়জন অ্যাড হওয়ার কারণে জনপ্রতি ট্রলার ভাড়া মাত্র পঞ্চাশ টাকা করে পড়েছে এক ঘন্টার জন্য।
বরিশালে আসবো আর পেয়ারা খাবো না, এটা কি হয়? বরিশালের পেয়ারা মোটামুটি ভালো, কিন্তু অতিরিক্ত পাকার কারণে অসুবিধা হচ্ছে।
ভাই সেই সাথ বরিশালের পেয়ারা, মেয়েদের কি চেহারা দেখতে পারছেন? তো আপনারা দেখতে পারছেন এখন আমরা সেই পেয়ারা পার্কে চলে আসছি। এই যে দেখুন বিশাল বড় একটা এরিয়া নিয়ে এই সুন্দর একটা রিসোর্ট পেয়ারা পার্ক। এই যে দেখুন, তো দেখতে পাচ্ছেন আমরা টিকিট কাটলাম পেয়ারা পার্কে ঢোকার জন্য। আর জনপ্রতি তিরিশ টাকা করে আপনার এই যে মূল্য পড়বে, চল্লিশ টাকা, কিন্তু জনপ্রতি আমরা তিরিশ টাকা করে দিছি। এই যে ধরো, তো আমাদের টিকিট কাটা কমপ্লিট। এখন আমরা ভিতর সাইডে আস্তে আস্তে যাবো সবাই এক জায়গাটা হয়ে। এখন আমরা দেখতে পাচ্ছেন যে পেয়ারা পার্কে চলে আসলাম। এই যে ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন, আর ভিতরটা এখন আমরা সুন্দরভাবে দেখবো। তো আশা করি ভালো লাগবে। ছোট ছোট একটা ঘরও আছে এখানে। তো আমরা শুরুটা সামনের দিক থেকে করি।
নাহলে লস।
তিরিশ টাকা টিকিট, পেয়ারা তো খাইতেই হবে তিরিশ টাকার। উপরে উঠতেছি আমরা এবং উপর থেকে পেয়ারা বাগানটা আমরা উপভোগ করতেছি সেই সেই। দেখতে পাচ্ছেন যে পার্কের থেকে পেয়ারা পাড়া অভিযান চলছে, কিন্তু পেয়ারা হাতের কাছে তেমন পাকাটা পাওয়া যাচ্ছে না। আলামিন ভাই কি খুঁজতেছেন? আলামিন ভাই কি খুঁজতেছেন?
ভাই গয়া খুঁজছিলাম, তা গয়া পাচ্ছি না,
এই দেখেন হাতের কাছে নেই, যা আছে তা
ওগুলো খাওয়ানোর মতো হয়নি।
না। এই যে মাথার উপর একটা কিন্তু কাঁচা, হাতের কাছে যা আছে সব বাইরে নিয়ে চলে গেছে। পেয়ারা বাগানে এসে পেয়ারা ছিঁড়তে হবেই, তিরিশটা টাকা নেছে, তাই না নাসিম? তিরিশ টাকা দিছি। এই যে সব উপরে। এই তরিকুল ভাই পেয়ারা ছিঁড়তেছে, ফুলতা ছিলেন,
তাছাড়া কি হবে? জানলে সব পারে এলাই।
এখন যা আছে তাই দিয়েই হবে, তাই তো? এই যে সব পেয়ারা বাইতেছে পেয়ারা বাগানে এসে, কিন্তু দুঃখের বিষয় পেয়ারা নাই, পাকা পেয়ারা নাই। আলামিন ভাই তো খুঁজেই পাচ্ছে না। নাসিম ওই দেখেন পেয়ারা বাগানের ভিতরে হেন্দে গেছে।
জানলে
ওই যে বাসার জন্য এই যে পেয়ারা নিলাম একশো টাকার।
এইটা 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 লোক।
এই যে পচা টচা নাই তো, পোকা টোকা নাই তো?
না না কাকা, এটা পোকা নাই।
পোকা নাই না?
না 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 না, পোকাও নাই পচাও নাই।
আচ্ছা ঠিক আছে।
ভাই ভালো আইসক্রিম আছে?
এই যে দেখতে পেলেন, বাসার জন্য পেয়ারা নিলাম। টাকা তো পাইছেন?
হ্যাঁ, টাকা পাই।
টাকা পাইছেন না? ওকে, ভালো থাকেন, চলে গেলাম, আবার আসবো।
আচ্ছা আচ্ছা, আইন আবার। হ্যাঁ, আবার।
এখানে খুবই এনজয় করে যারা আসে। আর আমাদের পেয়ারা বাগান ঘোরা কমপ্লিট। এখন আমরা ট্রলারে উঠবো, উঠে আমাদের গন্তব্যস্থলে আমরা চলে যাবো। তো আপনারা অনেকক্ষণ ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখলেন, আপনাদেরকে সব কিছুই দেখালাম, চেষ্টা করলাম দেখানোর। তো এখন আমরা রওনা দেবো। সবাই ভালো থাকবেন।